মেয়েদেরকে সারা জীবন তার ইচ্ছা আর নিজের কষ্টকে সবসময় লুকিয়ে রাখতে হয়। হাজার ত্যাগ স্বীকার করার পরেও দেখবা দিন শেষে তুমিই দোষী হয়ে যাবা। পুরো জীবনটাই কেটে যায় মানিয়ে চলতে চলতে, সেটা শ্বশুর বাড়ি হোক কিংবা বাপের বাড়ি। যতই মানুষের জন্য ত্যাগ করো না কেন, তোমার দোষ ঠিকই হবে। কেননা যে কাজ করে, যে মানুষের জন্য করে, তার দোষই হয়, আর যে করে না তার কোনো দোষ থাকে না। আচ্ছা, বলতে পারেন মেয়েদের জীবনটা কেন এমন? কেন মেয়েদেরকে সব কিছু সহ্য করে নিতে হয়? তোমার কিছু ভালো লাগুক বা না লাগুক, ইচ্ছা থাকুক আর না থাকুক, তোমাকে সেটা মানিয়ে নিতেই হবে। এটাই নাকি মেয়েদের জীবন। এটা কি আসলে মেয়েদের জীবন হইতে পারে কখনো? যখনই অন্য কারোর জন্য কিছু করতে যাও না কেন, যতটুকুই করেন না কেন, তারপরেও মানুষ বলবে যে তুমি কিছুই করোনি, তোমার এটা ভুল ওটা ভুল। মেয়ে হয়ে জন্ম নেওয়াটা সহজ, কিন্তু বেঁচে থাকাটা কঠিন। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। কিছু করলে হাজার একটা ভুল ধরবে, আর কিছু না করলে একটা ভুল ধরবে, সেটা হচ্ছে যে তুমি কিছু করোনি। জীবনটা কত অদ্ভুত, তাই না? যে মেয়েরা বাবার বাড়িতে এত বছর ধরে কাটিয়ে আসে, কিন্তু বিয়ের পরেই সে মেয়েরাই বাবার বাড়ির অতিথি হয়ে যায়। মানুষের জীবনে ভালো সময় খারাপ সময় দুইটাই আসতে পারে বা আসে, সবার জীবনেই আসে, কিন্তু খারাপ সময়টা পার করতে মনে হয় আরও বেশি সময় লেগে যায়। ভালো সময় নিজে থেকে আসে না, তার জন্য অনেকগুলা দিন খারাপ সময়ের লড়াই করতে হয়। ভগবান যেন সবাইকে সেই লড়াই করার শক্তি যোগায়। তবে জীবনে যদি খারাপ সময়টা না আসে, তাহলে আপনি চিনতে পারবেন না আসলে আপনার বন্ধুকে আর শত্রুকে। খারাপ সময়টার মাধ্যম দিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার আসলে বন্ধুকে। যাই হোক, আজ অনেকগুলো কথা বললাম। আর আজকে তো দেখলেনই যে ঘুরতে গেছিলাম একটু, ঘুরতে বলতে কিছু ছবি তুলতে গেছিলাম, দুজনে মিলে সময় কাটছিল না। আর এদিকে রাত্রেবেলায় এসে পরোটা আর হচ্ছে মাংস রান্না করা ছিল, সেটা দিয়েই খাবে, এজন্য পরোটা তৈরি করে নিচ্ছিলাম। আগে মাংস খেতে অনেক বেশি ভালো লাগতো, কিন্তু এখন এমন হয়ে গেছে যে মাংস একবারের থেকে দুইবার বেশি খাইতে আর ভালো লাগে না। আর যদিও খাইতে হয় তাহলে ভাত দিয়ে খেতে ভালো লাগে না, ওই একটু যদি পরোটা বা luchi হয় তাহলে সেটা দিয়ে খেতেই ভালো লাগে। এই জন্যই পরোটা ভেজে নিচ্ছিলাম। আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি একটু লাইক অথবা কমেন্ট করেন তাহলে অনেক বেশি ভালো লাগে, ব্লগগুলো তৈরি করতে আমার বেশি এনার্জি পাই। এই যে এদিকে একটু মাংস ছিল দুপুরে রান্না করা, আর এদিকে লুচিগুলো ভেজে নিয়েছি, luchi পরোটা যেটাই বলেন না। আর আজকে একটু দুধ চা করেছিলাম, যেহেতু বাসায় দুধ ছিল কিন্তু কিছুই করে খাওয়া হচ্ছিল না, এই জন্য ভাবলাম আজকে একটু দুধ চা করি। যেহেতু আমার চা খাওয়া হয় না, আমি তেমন একটা চা খেতে ভালোবাসি না, তারপরেও তৈরি করেছিলাম। আর এদিকে আমরা রাতের ডিনারটা একেবারে কমপ্লিট করে নিচ্ছিলাম। আজকে এ পর্যন্তই, আবারও একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো টাটা।